আমরা এই যে স্বাধীন হয়েছি ভারত থেকে নয় পাকিস্তান থেকে আলাদা হয়েছি স্বাধীন ভারত থেকে হয়েছিলাম কিন্তু আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছি সেই মধ্যে কি কথা ছিল আমাকে দেখান তো দফার মধ্যে যে সয় দফার ভিত্তিতে সত্তরে আওয়ামী লীগ একশো ষাটটা সিট পেয়েছিল সেখানে কি কোনো সয় দফার মধ্যে স্বাধীনতার একটা বক্তব্য ছিল 11 দফার মধ্যে 18 দফার মধ্যে 21 দফার মধ্যে কোন দফার মধ্যে স্বাধীনতার কথা ছিল না সেখানে ছিল আমাদের অধিকার 6 দফার মধ্যে পূর্ব পাকিস্তানে মানুষের অধিকার 11 দফার মধ্যে পূর্ব পাকিস্তান মানুষের অধিকার 18 দফার মধ্যে পূর্ব পাকিস্তানের মানুষের অধিকার 21 দফার মধ্যে অধিকার আমরা চেয়েছিলাম সেই অধিকারের ভিত্তিতে দেশের মানুষ যেখানে ভুট্টো সাহেবের দলের একটা সিট ওই দেশ থেকে পায় নাই একটাও না সব পেয়েছে আওয়ামী লীগ একশো সিট পেয়েছিল সরকার গঠন কি করবে আওয়ামী লীগ যেহেতু সংখ্যাগরিষ্ঠ বাস সংখ্যাগরিষ্ঠ ভোট পাওয়ার পরেও যখন তাকে ক্ষমতায় বসাবার জন্য তারা তাল বাহানা করছিল ভোটের মর্যাদা রক্ষা করতে পারে নাই ভোটের মর্যাদা দিতে পারে নাই যদি তৎকালীন সময় আওয়ামী ক্ষমতায় বসায় তাহলে বুদ্ধিমানদের কাছে জ্ঞানীদের কাছে আমি প্রশ্ন করতে চাই তাহলে কি তখন সংগ্রাম শুরু হইতো পাকিস্তানের থেকে আলাদা হওয়ার জন্য আমাকে বলুন সে তো বারবার বলেছিল আমাকে ক্ষমতায় বসাও কিন্তু ইয়াহিয়া খান সাহেব ছয় সাতুরি করেছেন এখানে এসে আলোচনা ভিত্তিতে সেটা ক্ষমতায় বসান নেই এরপরে দেশের মানুষ যার যা কিছু ছিল তা নিয়ে ঝাঁপিয়ে পড়ছে কিসের কারণে কারণটা ছিল ভোটের মর্যাদা রক্ষা না করার কারণে যেই ভোটের মর্যাদা রক্ষা না করার কারণে এদের স্বাধীন হলো আজকে ভোটের মর্যাদা কোথায় আমাকে বলুন আজকে ভোটের গুরুত্ব কোথায় যেই ভোটের মর্যাদা না দেওয়ার কারণে আমরা অস্ত্র ধারণ করেছি ভোটের অধিকার প্রয়োগ করার জন্য ভোট দেওয়ার জন্য আমার বাক শক্তিকে পাওয়ার জন্য আমার চাকরি পাওয়ার জন্য আমরা কি স্লোগান দিয়েছিলাম তৎকালীন সময় যে চাউল উৎপাদন করি আমরা নিয়ে যায় পাকিস্তান বড় চাকরি তাদের ছোট চাকরি আমাদের তারা ভালো খায় আমরা খারাপ খাই কাগজির বিল আমাদের তারা কম দামে বিক্রি করে আর আমরা বেশি চাউল উৎপাদন করি আমরা তারা কম দামে খায় আমরা বেশি দামে খাই এই এইগুলি তো স্লোগান ছিল কিন্তু আজকে কি দেখতেছি চাকরি কাদের আওয়ামী লীগের জনগণের চাকরি নেই আজকে পদোন্নতি কাদের আওয়ামী লীগের জনগণের পদোন্নতি নেই আজকে ভালো খায় কারা আওয়ামী লীগ সাধারণ মানুষ খেতে পারে না আজকে ভালো পরে কারা আওয়ামী সাধারণ মানুষ পড়তে পারে না আজকে সাধারণ মানুষ ক্ষুদার তারায় তাদের বাচ্চা বিক্রি করে দেয় বাংলাদেশে তাহলে কিসের জন্য স্বাধীন হয়েছিলাম আসলে এ বিষয়ে বিষয় আলোচনা করা উচিত আসলে সম্পূর্ণ ভুয়ার মধ্যে আমরা আছি ভারত আমাদেরকে কেন সহযোগিতা করেছে আমাদের বন্ধু হিসাবে নয় বরং ভারত যা সহযোগিতা করছে স্বাধীনতার পরে তার চেয়ে বেশি অস্ত্র তারা নিয়ে গেছে যদি তারা আমার বন্ধুই হয় তা আমাদের বুকে কেন বুলেট চালায় বারবার হত্যা করে কেন কয়েকদিন আগেও আমাদের বিজেপি সদস্য হত্যা করেছে কয়েকদিন আগেও হত্যা করছে প্রতিদিন হত্যা করে যদি তারা আমাদের বন্ধুই হয় তাহলে আমাদের ফারাক্কা বাদ দেয় কেন আমাদের দেশকে মরুভূমি করে কেন যদি তারা আমার বন্ধুই হয় তাহলে বীজ খারাপ বীজ দেয় কেন ভালো বীজ দেয় না কেন তারা যদি বন্ধুই হয় যখন আমাদের দেশে প্রয়োজন তখন দেয় না যখন প্রয়োজন না তখন ঢেলে দেয় এর বন্ধুত্ব আপনি জানেন ভারত কি ব্যবহার করে আমাদের সাথে বিশ্বাস করবেন না কি ব্যবহার করে কি দুর্ব্যবহার করে যা চিন্তাও করা যায় না সবচেয়ে মজার ব্যাপার হলো আমরা যেই দিনকে আমাদের স্বাধীনতা আমাদের বিজয় উৎসব করি তখন ভারত কি করে তা জানেন তাদের বয়ানের মধ্যে কি আছে আশ্চর্য বিষয় আমরা বলি স্বাধীন করছে আমরা আর ভারত বলে স্বাধীন করছে তারা এবং দেখেন ভারত যেই কয়টা দেশের সাথে যুদ্ধ করছে এবং বিজয় হইছে তার মধ্যে একটা আছে পাকিস্তানের সাথে লড়াই করে তার বাংলাদেশ বিজয় করছে তাদের বয়ানের মধ্যে আছে এখনো তার অখণ্ড ভারতে বিশ্বাসী সেই প্লানে চলতেছে আজকে অখণ্ড ভারত এপার বাংলা ওপার বাংলা এক হওয়া স্লোগান নিয়ে তারা সামনে অগ্রসর হচ্ছে এবং ভবিষ্যৎ প্ল্যান এ দেশে এক দল ওদের চাকুকার এবং পাঁচটা গোলামদের ভিত্তিতে এ দেশ কে আবারো তাদের দেশের সাথে এক করা যে চক্রান্ত চলতেছে যদি এদেশের মানুষ সচেতন না হন তাহলে চক্রান্ত রোধ করা যাবে না ওদেরকে রুখে দাঁড়াতে হবে আমরা স্বাধীন আমরা সব দিক থেকে স্বাধীনতা চাই ভোটের দিক থেকে স্বাধীনতা চাই বক্তিতার দিক থেকে স্বাধীনতা চাই সব দিক থেকে স্বাধীনতা চাই মানবতার দিক থেকে স্বাধীনতা চাই সম্পদ দিক সম্প্রদায় সম্প্রীতি দিক থেকে আমরা স্বাধীনতা চাই সম অধিকার চাই বাংলাদেশের প্রত্যেক নাগরিক এই দেশে স্বাধীন আমি সাংবাদিক বন্ধুকে একটা কথা বলবো পার্বত্য অঞ্চল নিয়ে চিন্তা করুন সেখানকার অবস্থাটি দেখুন আপনি যান মনে করবেন সেই দেশ আর একটা দেশ সে তারা চাদা তুলে কারা পাহাড়িরা চাদা তুলি আমাদের চাঁদা দিতে হয় ঋধি মতো জমি কেনার জন্য তাদেরকে তাদের থেকে অনুমতি নিতে হয় তার মানে পার্বত্য অঞ্চল ভিন্ন কান্ট্রি ভিন্ন রাষ্ট্র কেন তাদের থেকে অনুমতি নিতে হবে কেন তারা চাদা তুলবে আসুন আমরা সম্মিলিতভাবে কেন স্বাধীন হয়েছিলাম কি উদ্দেশ্যে স্বাধীন হয়েছিলাম সেই স্বাধীনতা আমরা পেয়েছি কি পেয়েছি না এই ব্যাপারে বিশদ আলোচনা হওয়া দরকার ইসলামের খেলাফের জন্য এদের স্বাধীন হয় নাই এটা ভুল একটা মেসেজ বরং শেখ সাহেবের পোস্টারের মধ্যে স্পষ্ট দেখাচ্ছে নারায় তাকবীর আল্লাহ আকবর আপনি দেখেন না মিলিকে পোস্টার বলি নারায় তাকবীর আল্লাহ আকবর তিনি আউজবিল্লা বিসমিল্লা নাহমাদু বলে শুরু করতেন ইনশাআল্লাহ বলে শেষ করতেন সত্তরে নির্বাচনের আওয়ামী লীগ ইস্তেহার ছিল শরিয়াত বিরোধী কোন আইন সংসদে পাশ হবে না সত্তরি নির্বাচনে তাদের ইস্তেহার ছিল তিনি মত বন্ধ করে দিয়েছেন আজকে আওয়ামী লীগ মতকে চালু করেছেন তিনি প্রসার বন্ধ করেছেন আজকে আওয়ামী লীগ সে চালু করেছেন তিনি সুদ ঘুষকে বন্ধ করেছেন কিন্তু সেখানে নাই তারা আপনি দেখুন কাজে আসুন আমরা সম্মিলিত ভাবে দেশটাকে রক্ষা করি এই মানবতাকে রক্ষা করি সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে আমরা সবাই মিলেমিশে এই দেশটাকে করার চেষ্টা করি যদি আপনাকে আমি শত্রু বানাই আপনি আমাকে শত্রু বানান আজকে দশ লক্ষ বা পনেরো লক্ষ কোটি টাকা চুরি হয়ে গেছে আজকে ব্যাংক থেকে চার টাকা চুরি হয়ে যায় চার হাজার কোটি টাকা চুরি হয়ে গেছে আজকে আটটা ব্যাংক দেউলিয়া হয়ে গেছে সমস্ত ব্যাংকগুলি খালি হয়ে গেছে। কয়েকটা পরিবারের কাছে সমস্ত টাকা জমা হয়ে গেছে এগুলির দিকে আমরা খেয়াল না করে শুধু কে রাজাকার কে আলবদর কে অমুক কে তমুক বাস আজকে আমাদের দেশে কি চলতেছে কাজে এই ব্যাপারে আমাদের রক্ষা রাখা উচিত আসুন যে স্বাধীনতা কেন হয়েছিল কেন মুক্তিযুদ্ধ করেছিলাম আমরা পেয়েছি কি পেয়েছি না সে আমাদের মুক্তিযুদ্ধের উদ্দেশ্য সেটা বাস্তবে আল্লাহ পাক আমাদেরকে আবারও ভোটের অধিকার নাগরিক অধিকার মর্যাদা সবকিছু রক্ষা করার তৌফিক আল্লাহ পাক আমাকেও দান করেন আমাদের সবাইকে দান করেন আপনাদের সবাইকে ধন্যবাদ আপনাদের আসার জন্য আল্লাহুম্মা আমিন রব্বানা যালাম